পুজোর আগে পাহাড়ে আবারও বিপর্যয়। আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানানো হয়েছিল, উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই ছবি উঠে আসলো শনিবার সকাল থেকে। পাহাড়ের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, যার কারণে ইতিমধ্যেই একদিকে যেমন 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, একই সাথে 10 নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় ধস নেমেছে। এছাড়াও একের পর এক নদীতে বাড়তে শুরু করেছে তিস্তা নদীর জল। জল বেড়ে যাওয়ায় তিস্তা বাজার এলাকায় যা দার্জিলিং যাওয়ার রাস্তা সম্পূর্ণ জলের তলায় চলে গিয়েছে, যার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে তিস্তা বাজার হয়ে দার্জিলিং যাওয়ার রাস্তা। কালিম্পং প্রশাসনের পক্ষ থেকে গোটা বিষয়ের ওপর নজর রাখা হয়েছে। তিস্তা বাজার এবং তিস্তা সংলগ্ন এলাকায় মানুষকে সতর্ক করা হচ্ছে, যাতে যে কোনো মুহূর্তে তিস্তার জল আরও যদি বাড়ে, দ্রুত তারা উঁচু জায়গায় চলে যেতে সক্ষম হয়। অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.